আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rakib Musabbir আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা দুই বন্ধু মিলে রওনা দিয়েছি Kushtia কাচ্চি ভাইতে, Kushtia বিখ্যাত কাচ্চি ভাই। আমরা নামছি মোল্লা তেঘরিয়ার মোড় থেকে ভিতরে। Kushtia ব্যস্ততম মোড়ের মধ্যে বড় বাজারের এই মোড়টি উল্লেখযোগ্য। আমরা এভাবে ঢুকলাম মজমপুর গেট থেকে ভিতরে যাচ্ছি, কাচ্চি ভাইতে চলে আসলাম। রাতের বেলা অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমরা আসলাম কাচ্চি ভাইয়ের মধ্যে। প্রথমে ঢুকেই মনটা জুড়িয়ে গেল তাদের ডেকোরেশনটা দেখে। আমাদের Kushtia তে কাচ্চি ভাই বেশি দিন হয়নি অবশ্য, তার মধ্যে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে এই কাচ্চি ভাইটি। আমার বন্ধু ইতিমধ্যে অর্ডার দিয়ে ফেলেছে, চলুন দেখাবো কি সুন্দর বাসমতি চাউলের কাচ্চি। মন জোড়ানো হাসি আমার বন্ধুর। আপনি ফুল প্যাকেজ নিলে 300 টাকা পড়বে, ফুল প্যাকেজ নিলে দুজনে খাইতে পারবেন খুব সুন্দরভাবে। আমার বন্ধু ঠিক এক প্যাকেজই অর্ডার দিয়েছে, ফুল প্যাকেজটা। বাসমতি চাউল, আলু সিদ্ধ, খাসির গোশ, ওয়াও, দারুণ স্বাদ। আসলে এটা দেখে বোঝানো যাবে না এবং বলেও বোঝানো সম্ভব না যদি আপনি না খান। অসাধারণ টেস্ট। আসতে পারেন আপনারা Kushtia কাচ্চি ভাইতে। ভুলেও কেউ এক প্যাকেজ নিয়ে খেতে বসবেন না একা একা, যদি খান তাহলে কিন্তু অবস্থা খারাপ। কারণ এর মধ্যে যেসব মশলা যাবে, যেসব মশলা দেয়, এই মশলাতে মুখ মারে যায়, এগুলা খাওয়া যাবে না এক প্যাকেজ ফুল একজন মিলে। তবে দুইজন বা তিনজন, দুইজন হলে পারফেক্ট হবে, এক প্যাকেজে দুইজন হলে পারফেক্ট হবে। তবে তাদের ডেকোরেশনটা দেখে মনটা জুড়িয়ে যাওয়ার মতো। সিঁড়ি থেকে নামতে বা উঠতে কাচ্চি ভাইয়ের এই ছবিটা দেখতে পাবেন। খাওয়া শেষে এখন রওনা দিব খোকসার পথে।